নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা দেখব আমাদের বার্ষিক পরীক্ষার হিন্দু ধর্ম বিষয়ক প্রশ্নটি। এটি বোর্ড কর্তৃক নির্ধারিত এবং আশা করব সকল স্কুলেই এই প্রশ্ন থেকেই প্রশ্ন হবে। তো আমি সরাসরি শুধু তোমাদেরকে দেখাবো, তোমরা একটু এটা নোট করে নেবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, তাদের এখনও সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছো তাদের কাছে আহ্বান থাকবে তোমাদের কমেন্টসে একটু তোমাদের জেলার নামটি এবং স্কুলের নামটি জানিয়ে দেওয়ার জন্য। আমাদের এমসিকিউ টাইপ শেষ। এখন এই প্রশ্নগুলো হচ্ছে আমাদের বড় প্রশ্ন এগুলো। এরপর এখানে এই প্রশ্নগুলোর প্রতিটির জন্য মান 5, এবং এরপর আমরা দেখব দৃশ্যপট নির্ভর প্রশ্ন থেকে এখানে 1 থেকে 4 পর্যন্ত আছে, একটু দেখে নাও। আর এখানে 5 নাম্বারটা আছে, আর এখানে কিন্তু আরো দুইটা প্রশ্ন যোগ হবে। এরপর আমরা দেখব উত্তরগুলো।
তো এই ছিল আমাদের হিন্দু ধর্ম বিষয়ক নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র। আশা করবো এখান থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন আসবে, 80%-এর অ্যান্সার এখান থেকে করতে পারবে। অবশ্যই তোমাদের বই পড়তে হবে, বই পড়তে ভুলবে না, এবং তোমাদের ক্লাসের শিক্ষকদের সাজেশন পড়তে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।